দর্শক, আপনি যেভাবে দেখেন না কেন, এখন এই মুহূর্তে যে খবরগুলি মিডিয়ায় প্রচার হচ্ছে বা প্রচারিত হচ্ছে, এগুলোর ভিতরে একটা সমস্যা সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে রাজশাহীর একটি থানাও অক্ষত নেই। প্রত্যেকটি থানাতেই প্রচুর পরিমাণে ভাঙচুর, গোলাগুলি এবং প্রত্যেকটা থানাতে অগ্নিসংযোগ হয়েছে। এই মুহূর্তে খবর আছে আমাদের হাতে। আর তার চাইতে বড় কথা হলো, সাভারে মিরপুর 11, মিরপুর 13 এবং উত্তরায় র্যাব ক্যাম্প ঘিরে প্রচুর উত্তেজনা, গোলাগুলি চলছে। সন্ধ্যার দিকে দেখেছি আমরা যাত্রাবাড়িতে গোলাগুলি চলছিল। এবার আসলে প্রত্যেকটা মানুষেরই জীবনের মায়া আছে, সেই জীবনের মায়াকে কেন্দ্র করে এখানে দেখা যাচ্ছে যেটা ঘটছে সেটা হলো প্রচুর পরিমাণে পুলিশরা গুলি ছুটছে এখন তাদের জীবন বাঁচাতে। এতদিন যেহেতু সরকারের পক্ষ নিয়ে, যারা সরকার ছিল সরকারের পক্ষ নিয়ে তারা এই কাজটি করেছেন, আর এখন তারা পড়েছেন তাদের নিজেদের জীবনের মায়ায়। তারা এখন নিজেদের জীবনের মায়ায় পড়ে জীবনকে বাঁচাতে গিয়ে তারা এখন গুলি ছুটছেন। এটাই হয়েছে বর্তমান সমস্যা। কিন্তু আমি বুঝলাম না যে বাংলাদেশের এই রাজনৈতিকবিদদেরকে নিয়ে যে সেনাপ্রধান মিটিংটা করলেন, সেখানে রাজনীতিবিদরা সেনাপ্রধানকে কি সাজেশন দিয়ে এসেছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য যেটা এখন সর্বপ্রথম জরুরি ছিল সেটা হলো সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা, সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা। একটা অযৌক্তিক কর্মকাণ্ড করে এসেছেন সমস্ত রাজনীতিবিদরা। আমরা এখনো দেখতে পাচ্ছি না বাংলাদেশের কোথাও সেনাবাহিনী তেমন তৎপরতা। এর থেকে আমি একটা নাশকতার গন্ধ পাচ্ছি যে সেনাবাহিনী ইনঅ্যাক্টিভ, পুলিশ থানায় অরাজকতা, ধ্বংসযজ্ঞ দেশে চলবে। তারপর আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশের দিকে তাকাবে এবং এখানে আওয়ামী লীগ সরকারের কাছে দেশ নিরাপদ ছিল এটা ফুটে উঠবে এবং পুনরায় আবার আওয়ামী লীগ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করা হবে। এরকমই একটা ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি। এবং হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যান বা চলে যায় বা স্বেচ্ছা দেশ থেকে পদত্যাগ করে ভেগে যায়, তখন তার এই যে সেনাবাহিনী প্রধান এবং তার যারা চেলাপেলা এবং ছিল, কুলু করার মতো যে অ্যাক্টিভ তার বাহিনী ছিল, তাদের সেই রগুলিকে, ভারতের এজেন্টগুলিকে অ্যাক্টিভ করে দিয়ে চলে গেছেন। তারা এখন দেশে অসহযোগ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এবং এই মুহূর্তে যদি এটাকে নিয়ন্ত্রণে না আনা যায় বা না নিয়ে আসে, তাহলে যে পরিণতি কি হবে একমাত্র আল্লাহই জানে। কারণ পরিস্থিতি আসলে আসলে মোটেই আমার কাছে ভালো মনে হচ্ছে না। যদিও তারা ছাত্র আন্দোলন করে হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে এসেছে, সে আর ফিরে আসতে পারবে না যেমন সত্য, তদ্রূপ এই অর্জনকে ধরে রাখাটা এখন সবচাইতে গুরুতর কঠিন হয়ে গিয়েছে। সবাই এখন কে ক্ষমতার সিটে বসবে এটা নিয়ে বাড়াবাড়ি কারাকারি করতেছে, কিন্তু বস্তুত সঙ্গে কেউই বুঝতে পারতেছে না দেশের পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে। কাজেই প্রত্যেকটা পাড়া মহল্লায় যে যেখানে আছেন সবাই সতর্ক অবস্থায় থাকুন, নিজের জানমাল নিজে রক্ষা করুন এবং কমিটি গঠন করে আপনার এলাকা পাহারা দেওয়া সৃষ্টি করুন। তা না হলে দেশে নিরবিচ্ছিন্ন একটা আইন শৃঙ্খলা অবনতি ঘটবে এবং দেশে একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করে দিবে, এতে কোনো ভুল নেই। এবং ভারত এই পায়তারাই করছেন, ভারত যে কোনো মুহূর্তে আওয়ামী সন্ত্রাসীদের হাতে অস্ত্র তুলে দিয়ে দেশটাকে অস্থির করে তুলতে পারে।